আমরা মানুষরা যত বড় হয়েছি, সমস্যা তত বেড়েছে। সমস্যা আমাদের জীবনে থাকবেই। সমস্যা আছে, ব্যর্থতা আছে বলেই তো জীবন এত সুন্দর। সমস্যাহীন পৃথিবী কখনো হয় না। আমি যদি এই সমস্যাকে পুঁজি করে যদি এর সমাধান খোঁজার চেষ্টা না করি, তাহলে আমি কখনোই সফলতার মুখ দেখব না। সফলতার মুখ দেখতে হলে আমাদের মনের যে জানালা আছে, মনের যে দরজা আছে, এটাকে প্রচুর পরিমাণে বড় করতে হবে এবং এটাকে খুলে দিতে হবে। তাহলেই সফলতার আলো আমাদের জীবনে প্রবেশ করবে। তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো, তোমরা জীবনের সবচেয়ে ক্রুশিয়াল সময়টা এখন পার করছো। এখন তুমি যদি ব্যর্থতার ভয়ে সফলতাকে খোঁজার চেষ্টা না করো, তাহলে তুমি কখনোই সফলতার আলো দেখতে পারবে না। একটা কথা মাথায় রাখবে, তুমি এখন একটা মঞ্চে আছো। সফলতা না পাওয়া পর্যন্ত এই মঞ্চ ছেড়ে যেও না। এই জায়গাটা তোমার, এই মঞ্চ ছেড়ে চলে যেও না। এই জায়গাটা তোমার এবং তোমাকেই নিজের করে নিতে হবে সফলতার মধ্য দিয়ে।